নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার শফিক।
এই তো সামান্য ভিডিও, এর চেয়ে আরও মানে খারাপ ভিডিও পোস্ট হতে পারে, কারণ ও যেভাবে চলে, যেভাবে ওর আচরণ।
তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
তখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল?
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো, যে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
কি সর্বনাশ করলে শফিক, আল্লাহ শফিকের বুকে বাজ পড়ুক, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক।
যেমন নেশা পান করা, মেয়েদেরকে নিয়ে হোটেলে যাওয়া।
শফিককে আমার জামাই বলতে ঘৃণা লাগছে।
হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। সবাই আমি সাহেব আর তোমরা দেখছো Explore Boy Saheb। দেখো, শফিককে নিয়ে প্রথমে একটা রোজ ভিডিও বানিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, তখন আমি ভুল বলেছিলাম। আসলে শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়নি, শফিক নিজেই পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে গেছে। বাট আমি সেই ভিডিওতে যে রিজনগুলো দেখিয়েছিলাম, Palligram T V channel owner, director, তারপরে বাকি যে কর্তৃপক্ষ আছে সবাই কিন্তু সেই রিজনগুলোই বলেছে বেরিয়ে যাওয়ার কারণ। সো আজকের ভিডিওতে একটার পর একটা প্রমাণ দেবো, আর দয়া করে অন্ধভক্তরা একটু দূরে থাকবেন। আপনি যদি গেম খেলতে ভালোবাসেন, মোস্ট প্লে হতে পারে আপনার জন্য দারুণ একটা সুযোগ। এটি ভারত ও বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও নির্ভরযোগ্য গেমিং প্ল্যাটফর্ম। সাইন আপ করলেই পাচ্ছেন পাঁচশো টাকা welcome bonus, বন্ধুদের রেফার করে পেতে পারেন বারোশো টাকা পর্যন্ত বোনাস, জন্মদিনে থাকছে বিশেষ গিফট দু হাজার টাকা পর্যন্ত, পিজি স্লটে দৈনিক টেন পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস, স্পোর্টসে রিলোড বোনাস প্রতিদিন দুশো পার্সেন্ট পর্যন্ত, স্লট বুস্ট বোনাস প্রতিদিন তেরো হাজার টাকা পর্যন্ত। সুপরিচিত এবং নিরাপদ লেনদেনের মাধ্যম বাংলাদেশে নগদ, বিকাশ, রকেট, উপায় এবং আমাদের ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআই এবং ব্যাংক ট্রান্সফারের সুবিধা। পিন কমেন্টে মোস্ট প্লে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে রেজিস্টার করুন আর শুরু করুন আপনার গেমিং যাত্রা। দেখো, প্রথমেই বলে দিই, শফিককে কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে বার করে দেওয়া হয়নি, সে নিজেই বেরিয়ে গেছে। কিন্তু আমি বলেছিলাম পল্লীগ্রাম টিভি থেকে শফিককে বার করে দেওয়া হয়েছে। আগেই বলে দিই, পল্লীগ্রাম টিভি থেকে শফিককে বাদ দেওয়া হয়েছে, তার জন্য আমি খুবই দুঃখিত, I am really sorry. তারপরে আমি বলেছিলাম শফিক অনেকের সাথে বন্ধুত্ব করে টাকা নেয়, তারপরে তাদেরকে ব্লক করে দেয়। শফিক অনেকের কাছে বন্ধুত্বের নাম করে ধারে টাকা নিয়েছে, পরে যখন তারা টাকাটা চেয়েছে এই শফিক তাদেরকে ব্লক করে দিয়েছে। আমার যে কথাটা তোমরা অনেকেই বিশ্বাস করনি, তোমরা বলেছো যে শফিকের কি টাকার অভাব যে তোদের কাছ থেকে টাকা ধার নেবে? তাহলে তোমরা পল্লীগ্রাম টিভির মুখ থেকেই শুনে নাও।
আপনি যদি ক্যালকুলেশন করেন তো মোটামুটি কুড়ি থেকে পঁচিশ লাখ স্ক্যাম করেছে।
মারা পঁচিশ লাখ টাকা স্ক্যাম করেছিস ভাই শফিক, তুই এত টাকা কি করলি? মারা তোর সাথে সারদা কোম্পানির লিঙ্ক নাই তো? আমি তোমাদেরকে তো শুধু পাঁচশো টাকার প্রমাণ দেখিয়েছিলাম, এখন পল্লীগ্রাম টিভি তো পঁচিশ লাখ টাকা বলছে, এখন তোমরা তাহলে কি বলবে? তারপরে আমি বলেছিলাম শফিকের নোংরা স্বভাবের জন্য শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বার করেছে। আমি শফিকের সুন্দর কিস ভিডিওটা নিয়ে কথা বলেছিলাম, কিন্তু পল্লীগ্রাম টিভিতে শফিকের আরো অনেক কিছু নিয়ে কথা বলছি। আমি আমার আগের ভিডিওতে শফিককে বলেছিলাম যে তোর ষোলো বছর বয়সে কিস ভিডিও ভাইরাল হচ্ছে, কুড়ি বছর বয়সে তো বলা যায় না তোর পর্ন ভিডিও ভাইরাল হয়ে যাবে। ষোলো বছরে ভাই কিসিং ভিডিও বলা যায়নি, কুড়ি বছরে পানু ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে। এবারে পল্লীগ্রাম টিভির ডিরেক্টর কি বলছে দেখে নাও।
এই তো সামান্য ভিডিও, এর চেয়ে আরো মানে খারাপ ভিডিও পোস্ট হতে পারে, কারণ ও যেভাবে চলে, যেভাবে ওর আচরণ।
হারুনদা তুমি যাই বলো না কেন, ইনডাইরেক্টলি তুমি আমার কথাটাই কিন্তু বলতে চাইছো। শফিক ভাই নিজেকে একটু চেঞ্জ কর, এই বয়সে মেয়ে নিয়ে হোটেলে যাচ্ছিস, কি জানিস তো ভাই, অল্প বয়সে টাকার মুখ দেখে নিয়েছিস তো, তাই তোরা যে অবস্থা। আরে গুরুদেব প্রণাম নেবেন।
এমন দিন আছে হঠাৎ ফোন আসে আমার কাছে যে শফিক অমুক যায় মদ খেয়ে পড়ে আসছে।
যা বাড়া, মদ খেয়ে পড়ে থাকতিস ভাই, তুই স্ট্যান্ডার্ড ছেলে, স্ট্যান্ডার্ড মদ খাবি, তা না করে কি মদ খেতিস যে রাস্তায় পড়ে থাকতিস? বাংলা টাংলা খেতিস নাকি?
আমি মাল ছাড়া কারো নয়।
যেই মানুষটা তোকে ছোট থেকে আজকে স্টার বানালো, সেই মানুষটাকে সকলের সামনে তুই অসম্মান করতিস।
বেশি বারবার করবো না, মানুষের সামনে আমাকে অপমান করছে। এমন দিন আছে আমি কোনদিন কেঁদেছি
আপনি যাকে পাঁচ বছর থেকে বড় করে তুললেন, স্টার করে তুললেন, সে আপনাকে অপমান করে?
মানুষের সামনে, সবার সামনে।
দেখ ভাই, গুরু নিন্দা অধঃপতন। তুই লাইফে যেই পর্যায়ে চলে যা না কেন ভাই, গুরুদেরকে অন্তত সম্মানটা করিস। আজ হয়তো তোর এত খারাপ অবস্থা এই বড়দেরকে অসম্মান করার কারণে। আমি ভাই এখানে কিছু বলবো না, পরের ছেলে পরমানন্দ, যত ফুটবে ততই আনন্দ। হুম,
শয়তানের।
আমি আমার আগের ভিডিওতে একটা কথা বলেছিলাম যে একটা বস্তার মধ্যে যদি একটা পচা আলু থাকে তাহলে সমস্ত আলুকে পচিয়ে দেয়। একটা আলুর বস্তার মধ্যে যদি একটা পচা আলু থাকে তাহলে কি করতে হয় বলতো? ওই পচা আলুটাকে তুলতে হয়, ছুঁড়ে ফেলে দিতে হয়, নাহলে সমস্ত ভালো আলুগুলোকে পচিয়ে দেয়। আর এই সেম কথাটাই কিন্তু পল্লীগ্রাম টিভি ওনার বলতে চেয়েছে।
আজকে যদি শফিক পল্লীগ্রাম টিভিতে আসে, একশো উনত্রিশটা ছেলে মেয়ে হয়তো কাজ না করতে কি করবে না।
এই পচা আলুটা বলার জন্য আমাকে একজন খিস্তি মেরেছিল, থাক ভিডিওতে আমি আর তার নামটা নিচ্ছি না। তো ভাই পল্লীগ্রাম টিভির ওনারা তো ইনডাইরেক্টলি সেম কথাটাই বললো, পারলে ওনার একটা বাল বাঁকা করে দেখা। দেখ শফিক, তোকে বন্ধু হিসাবে বলছি, তোর বয়স অনেক কম, এখনো সময় আছে, ভালো রাস্তায় ফিরে আয়, নিজের কন্টেন্টে ফোকাস কর, মানুষকে ভালোভাবে ইনফ্লুয়েন্স কর। নাহলে বাংলায় একটা প্রবাদ আছে কি জানিস তো, অতিবার বেরো না ঝড়ে উড়ে যাবে, আর অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। নিজেকে বড় স্টার ভাবার আগে এদের দুজনের ছবিটা একটু দেখে নিস। অ্যাট লাস্ট আমি Explore Boy Saheb একটা কথাই বলবো, অল্প বয়সে নেশা করছিস মেয়ে আর মদের, কি বললাম, অল্প বয়সে নেশা করছিস মেয়ে আর মদের, এখনো সময় আছে ভালো রাস্তায় ফিরে আয়, সঙ্গ ছাড় বদের।